সূর্যকুমারের সেই ক্যাচ নিয়ে এবার কঠিনভাবে জোর বিতর্ক। ক্রিকেটীয় আইনে আউট নাকি ছয়, কি বলছে আন্তর্জাতিক cricket সংস্থা আইসিসি? সূর্যকুমারের ক্যাচ নিয়ে জোর বিতর্ক, ক্রিকেটীয় আইনে আউট নাকি ছয়? প্রথমবারের মতো কোনো বিশ্বকাপের ফাইনাল চূড়ান্ত সাফল্যের একেবারে তীরেও পৌঁছে গিয়েছিল দক্ষিণ আফ্রিকা। জয়ের জন্য শেষ ওভারে ষোলো রান দরকার ছিল তাদের। হার্দিক পান্ডিয়ার করা বিশতম ওভারের প্রথম বলে লং অফে উড়িয়ে মারেন ডেভিড মিলার। সীমানা দড়ির কাছে অসাধারণ দক্ষতায় সূর্যকুমার যাদব সেটিকে তালুবন্দি করেন, কিন্তু সেই আউট নিয়ে সংশয় দূর হয়নি জানিয়ে সামাজিক মাধ্যমে চলছে জোর বিতর্ক। পুরো বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। সাথে আছি আমি ইফফাত আরা মিথিলা। মিলারের ক্যাচটি নেওয়ার সময় সূর্যকুমার নিয়ন্ত্রণ হারিয়ে সীমানার বাইরে চলে যান, তবে তার আগে বল শূন্যে তুলে দিয়ে মাঠে ঢুকে ফের লুফে নেন ক্যাচটি। পরে রিপ্লে পরীক্ষা করে সেটিকে আউট বলে সিদ্ধান্ত দেন টিভি আম্পায়ার রিচার্ড কেটেলবরো। কিন্তু সেই আউট দেওয়ার সময় সীমানা দড়ির দিক থেকে ক্যামেরার অ্যাঙ্গেল দেখানো হয়নি। সেটি দেখানো হলে আর কোনো সংশয় থাকতো না বলে মনে করছেন cricket ভক্তদের অনেকেই। যদিও ভারতীয় দর্শক থেকে শুরু করে সাবেক ক্রিকেটার ও বিশ্লেষকরা ওই ক্যাচকে আজীবন মনে রাখবেন বলে প্রশংসায় ভাসাচ্ছেন সূর্যকে। ওই সময় মিলার আউট না হলে সেটি ছয় বলে গণ্য হতো, ফলে ম্যাচের ফল ভিন্ন হলেও হতে পারত। তাই ম্যাচের ফল নির্ধারণকারী মুহূর্ত নিয়ে কোনো আম্পায়ার বাড়তি সময় নিলেন না, তা নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। এছাড়া রিপ্লেতে সীমানা দড়িটিও কিছুটা সরে গেছে বলে দেখা যায়, কারণ ঘাসের ওপর বাউন্ডারি লাইনে সাদা দাগ স্পষ্ট। সেই দাগের ওপরই পা ছিল সূর্যকুমারের, যা সেই বিতর্ক আরও উস্কে দিচ্ছে। ক্রিকেটীয় আইনে সীমানা দড়ি সরে যাওয়া নিয়ে স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। সেই আইন তুলে ধরেছে cricket এ আলমানাক খ্যাত উইন্ডেস। তারা বলছে, আইসিসি প্লেয়িং কন্ডিশন অনুযায়ী উনিশ দশমিক তিন অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত সরে যায় হয়, তাহলে সীমানাটি তার আসল অবস্থানে আছে বলে বিবেচিত হবে। এছাড়া উনিশ দশমিক তিন দশমিক দুই অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে সরে যায় হয়, তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলে বল ডেথ হওয়া মাত্রই এ কাজ করতে হবে। এমন নীতিমালা স্পষ্ট লঙ্ঘন করেছে ম্যাচটিতে, কারণ সাদা দাগ থেকে সীমানা দড়ি সরে যাওয়ার পরও তা ঠিক করা হয়নি। সুতরাং মিলারের আউট এবং সূর্যের ক্যাচটি নিয়ে যে প্রশ্ন উঠেছে তাকে অমূলকও বলা যাচ্ছে না। ম্যাচের ভাগ্য গড়ে দেওয়ার ওই ক্যাচটি নিয়ে অনেক ছবি ভাইরাল হয়েছে অনলাইনে, যেখানে কয়েকটি ছবিতে দেখা যায় সূর্যকুমার ক্যাচ ধরেছেন সাদা দাগের চিহ্নিত অংশ ও সীমানা দড়ির মধ্যখান থেকে।
উল্লেখ্য, মিলারের আউটের পর শেষ পাঁচ বলে প্রোটিয়ারা তুলতে পারে আট রান, ফলে জয় থেকে সাত রান দূরত্বেই থামে তাদের বিশ্বকাপ অভিযান। স্বাভাবিকভাবেই ম্যাচ শেষে মিলার মার্করামদের চোখে জল আর একরাশ হতাশা। অন্যদিকে তেরো বছর পর বিশ্বমঞ্চে শিরোপোখরা কাটানোর উল্লাসে মাতোয়ারা রোহিত, কোহলি ও বুমরা। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল cricket আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন।